বাংলার বিশ্বকর্মা কাকে বলে? মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজ আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি আলোচনা করব। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আলিপুর চিড়িয়াখানার কাজ তখন সবে শুরু হয়েছে। কলকাতা কর্পোরেশনের chief engineer sir Bradford Leslie মিস্ত্রিদের কাজ বোঝাতে যখন হিমশিম, তখন সাহেবের অবস্থা লক্ষ্য করে এক বাঙালি যুবক এগিয়ে আসেন সাহেবকে সাহায্য করতে। আর এই যুবক পরবর্তীকালে বিশিষ্ট শিল্পপতি স্থপতি আর এন মুখার্জি। প্রেসিডেন্সি কলেজে তিন বছর ইঞ্জিনিয়ারিং পড়ে স্বাস্থ্যের কারণে মূল পরীক্ষা দিতে না পারা রাজেন্দ্র প্রথম জীবনে বার্ন কোম্পানির সাহেবের কাছে অপমানিত হন, যার মধুর প্রতিশোধ নেন তিরিশ বছর পরে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে বার্ন অ্যান্ড কোম্পানিকে কিনে মার্টিন বার্ন লিমিটেড প্রতিষ্ঠা করার মাধ্যমে। স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি বা আর এন মুখার্জিকে বলা হয় বাংলার বিশ্বকর্মা। তিনি ছিলেন কলকাতা মহানগরীর প্রকৃত রূপকার। মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানির ওভারসিয়ার থেকে কোম্পানির সর্বময় মালিক রাজেন্দ্রনাথ কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, বেলুড়ের শ্রীরামকৃষ্ণ মন্দির, রামমোহন লাইব্রেরি, বিধানসভা ভবন, হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর রূপকার ছিলেন। এইসব স্থাপত্যের নির্মাণ কৌশল আজও দর্শকদের বিস্মিত করে। তাই দেবশিল্পী বিশ্বকর্মার সাথে তুলনা করে রাজেন্দ্রনাথ মুখার্জি বা আর এন মুখার্জিকে বলা হয় বাংলার বিশ্বকর্মা। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।